শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগা। শ্রী ভগবান উবাচ যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সিদম্মাহं পরিত্রায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যখনই ধর্মের গ্লানি হয় সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওং শান্তিঃ, ওং শান্তিঃ, ওং শান্তিঃ। হরে কৃষ্ণ।
পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায়। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায় সব মামকাঃ পাণ্ডব চৈব কিং অপরবত সঞ্জয়। হরে কৃষ্ণ।
নমস্কার। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা অষ্টদশ অধ্যায় মোক্ষ যোগ। শ্রী ভগবান উবাচ কাম্যনাম কর্মণাম নাশ্যাম সন্ন্যাসম কবয়া বিধু সর্বকর্ম ফলত্যাগাং প্রাহুত্যাগাং বিচক্ষণ। অর্থাৎ পণ্ডিতগণ বলিলেন, কাম্য কর্ম সকলের ত্যাগকেই সন্ন্যাস বলিয়া জানেন। নমস্কার।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মানে নমঃ।
শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্য যোগ। শ্রী ভগবান উবাচ, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক, ন চৈনং ক্লেদয়ন্তি আপো ন শোষতি মারুত। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা ছেদন করিতে পারে না, জলেও সূক্ষ্ম করিতে পারে না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। নমস্কার।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্য যোগ। শ্রী ভগবান উবাচ, জংহীন ব্যতীতে পুরুষং পুরুষভ্য সম দুঃখ সুখং ধীরং সমমিত্ততাই কল্পতে। অর্থাৎ হে পুরুষ শ্রেষ্ঠ, যে ধীর পুরুষ এই সকল বিষয় সম্পর্কজনিত সুখ দুঃখ শীত ও উষ্ণ সমভাবে গ্রহণ করে, ইহাতে তিনি ব্যথিত হন না, তিনি অমৃতত্ব লাভের যোগ্য। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এ পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা প্রথমাধ্যায়। অর্জুন বিষাদ যোগা। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবা চৈব কিং অপূর্বত সঞ্জয়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ।
শ্রীমদ্ভগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। শ্রী ভগবান উবাচ আসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিং পরমং সন্ন্যাসেনাধিগচ্ছতি। অর্থাৎ যিনি সর্ববিষয়ে অনাসক্ত, জিতেন্দ্রিয় ও নিস্পৃহ, তিনি কর্মফল ত্যাগের দ্বারা নিষ্কর্ম সিদ্ধি লাভ করেন, অর্থাৎ কর্মবন্ধন হইতে মুক্তি লাভ করেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতে সকল জীব শান্তি লাভ করুক।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা তৃতীয় অধ্যায়। তত্ত্ব মহাবাহু গুণকর্ম বিভাগ গুণাগুণেষু বর্তন্তে ইতিমধ্যে সাজতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরং ভুবন পুরুষং সততং দিব্যমাদিদেবমর্জং বিভুব অর্থাৎ অর্জুন বলিলেন, তুমি পরম ব্রহ্ম পরম ধাম, অর্থাৎ সকল ঋষিগণ, যেমন দেবর্ষি নারদ এবং অসিত ব্যাস ইত্যাদি, তোমাকে নিত্য পুরুষ স্বয়ং প্রকাশ দেবগণ ও আদিদেব জন্মহিত সর্বব্যাপী বিভু বলিয়া থাকেন। তুমি স্বয়ং আমাকে এইরূপে বলিতেছ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এ পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান উবাচ শরীরং যদো বাপ্নোতি যচ্চ পুত্রকমুতীশ্বর গৃহতৈতানি সংয়াতি বায়ুর্গন্ধানি বশয়াৎ। অর্থাৎ বাতাস যেমন ফুলের গন্ধ বহন করিয়া অন্য ফুলে গমন করেন, সেই রূপ জীবাত্মা দেহকে ছাড়িয়া জ্ঞান ও মনকে বহন করিয়া আবার দেহ অন্তরকে গমন করেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এ জগতের সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবান উবাচ নতে বাং জাতু নাশং নত্তাং নেমে জনাধিপা ন চৈব নং ভবিষ্যাম সর্বে বয়মতা পরম। অর্থাৎ এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি ও এই সমস্ত রাজারা ছিল, এবং ভবিষ্যতে কখনো আমাদের অনিষ্ট বিনষ্ট হবে না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুষ্যব মামকা পাণ্ডবচৈব কিমকুর্বত সঞ্জয়। ওং শান্তিঃ, ওং শান্তিঃ, ওং শান্তিঃ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা দ্বাদশ অধ্যায়, ভক্তি যোগ। অর্জুন উবাচ, এবং সততযুক্তা ये ভক্তা তম পর্যুপাসতে এ চাপি অক্ষরম অব্যক্তম তেষাং কে যোগবিত্তম। অর্থাৎ অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া অন্যান্য স্মরণ সাহিত্যচিত্রে ভগবানের উপাসনা করেন এবং যাহারা সমস্ত কর্ম বাসনা পরিত্যাগপূর্বক সর্বপরিহিত এর মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই জগতের সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবান উবাচ। ক্রোধাদ্ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। সরলার্থ, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। শ্রী ভগবানুবাচ। কর্মণ্যেব অধিকারহতে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতু ভূ তে সঙ্গঃ অস্তু অকর্মণি। অর্থাৎ কর্মেই তোমার অধিকার, কর্মফলে তোমার কোনো অধিকার নাই। তুমি কর্মফলের আশায় কর্মে প্রবৃত্তি হয়েও না, বা কর্মত্যাগেও যেন তোমার কোনো প্রবৃত্তি না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এ জগতে সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা নবম অধ্যায়। রাজবিদ্যা রাজগুহ্য যোগ।
শ্রী ভগবানুবাচ পত্রं পুষ্পं ফलं ত্রয়ं য় মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভুক্ত পরিতম অস্নামি প্রয়ত আত্মান। অর্থাৎ ভগবান বলিলেন, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল এবং জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতের সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা অষ্টাদশ অধ্যায়ঃ মোক্ষ যোগঃ। শ্রী ভগবান উবাচ মন্মনা ভব মত ভক্তা মত যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজনে প্রিয় অসি মে। অর্থাৎ ভগবান বলিলেন, তুমি আমার স্মরণ করো, আমার ভক্ত হও এবং আমাকে পূজা করো ও আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করবে। এই বিষয়ে আমি তোমার কাছে সত্যিই প্রতিজ্ঞা করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই জগতের সকল প্রাণী শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। 18 অধ্যায় মোক্ষ যোগ।
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিধুবা নীতিমতি মর্ম। সরলার্থ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন বিরাজমান থাকে, অবস্থান করেন, সেখানে শ্রী বিজয় বিরাজমান। ইহাই আমার মত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক।
হরে কৃষ্ণ।
ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 47 এবং 48। শ্রী ভগবান উবাচ
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলহেতুর্ভূ মা তে সঙ্গস্ত কর্মণি।
যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধো সমো ভূত্বা সমত্বম যোগ উচ্যতে। যার অর্থ হচ্ছে, ভগবান বলছেন তোমার কর্ম করার অধিকার রয়েছে, কর্মের ফলের ওপরে তোমার কোনো অধিকার নেই। তাই কর্মের ফলের আশা না করে কর্ম করে যাও। হে ধনঞ্জয়, তুমি কর্মের আসক্তি, কর্মের ফলের প্রতি যে আসক্তি আছে তা ত্যাগ করো এবং সফলতা এবং বিফলতা এই দুইটির প্রতি সমভাব সম্পন্ন হও। এটিকেই যোগ বলা হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ।
বলো।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীবের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।
হরে রাধে রাধে।
হরে কৃষ্ণ। রাধে রাধে।
রাধে রাধে।
এরপরে
ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহযোগ, শ্লোক 18। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজম ব্যয়ম। সরলার্থ, এই সৃষ্টির স্থিতি, প্রলয় এবং উৎপত্তি আমি, এর প্রভু আমি, বীজের মধ্যে সুপ্ত অব্যয়ী আমি। ওং শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। রাধে রাধে।
রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহযোগ, 17 নং শ্লোক। পিতামহস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র মস্করিক সাম যজুরেব চ। সরলার্থ, শ্রী ভগবান বলিলেন, আমি এই জগতের পিতা, মাতা, ধাতা, পিতামহ। এই পৃথিবীতে যাই কিছু বস্তু জ্ঞেয় এবং পবিত্র তাহাই আমি। আমি পবিত্র ওঙ্কার স্বরূপ। আমি ঋক সাম যজুর্বেদ স্বরূপ। ওম শান্তি। এই পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। রাধে রাধে।